জোরে বলো।
পিৎজা পার্টি।
তাই?
হ্যাঁ।
প্রথমবারের মতো পিৎজা বানাইয়া সবাই মিলে খাইলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। প্রথমেই তো মাইয়ের মহে হইনিয়ে নিলেন কি কইছে। আসলে নিজের হাতে এর আগে তো সবসময় রেস্টুরেন্টেই খাওয়া হয়, তাই নিজের মন মতো করিয়েই কিন্তু নিজে বানাইলাম যে দেখি কেমন হয়। আর এই যে চিজটাও কিনে আনছিলাম, আর বাকি সব কিন্তু বাসায় আসলে হের লেগে ভাবলাম যে কোনো সময় তো বানাই হয় না, তাই আজকে বানাই দেখি কেমন কি হয়। আর ওই দেখছেন মাইয়ে কিন্তু মোর মেলা খুশি, ও কইতে আছে পিৎজা পার্টি পিৎজা পার্টি। আসলে গুড়াগাড়া মানুষ তো, কিছু নতুন কিছু তৈরি হইলে ঘরে কিন্তু ওগো কিন্তু আলাদা একটা আনন্দ ফিল হয়, সেই এর লেগেই কিন্তু এই কথাটা। আর ভরপুর করে কিন্তু চিজ দিয়ে দিছি, তো এই শুকনো মরিচটা দেওয়া হয় না, সেইটা কিন্তু চিজ দেওয়ার পরে আবার শুকনো মরিচটা টালাটা দিয়ে দিছি, এটা চিলি ফ্লেক্স কয় অনেকে। আর যেহেতু পিৎজায় তেমন কোনো ঝাল নাই, হেতে একটু শুকনো মরিচ দিলে খাইতে কিন্তু একটু ভালো লাগে, কারণ ঝাল ছাড়া কোনো কিছুই মধ্যে তেমন বেশি ভালো লাগে না। আর ওই যে মাইয়ের লাগে অনেক কথাবার্তা কইতে আছি, কারণ ওই যে ও অনেক খুশি হয়েছে, ঘুরে ঘুরে খুশিতেই কিন্তু নতুন নতুন কিছু তৈরি করিয়ে দিতে মা বাপেরও ভালো লাগে, বিশেষ করে মাইগো। এই যে মানে পিৎজাটা এই যে চিজটা অনেকক্ষণ আগে তো নামাইতে হয় না, অনেক ঠান্ডা হইতে কিন্তু একটা পলিথিন দিয়ে সুন্দর হয়ে লইছে। আর এই দেখছেন দেওয়ার পরে কি সুন্দর হইছে, একেবারে একটা ইতে দিয়ে দিছি, এই যে ক্যাপসিকাম দিয়েছি, কয়টা পেঁয়াজ দিছি, ভরপুর মাংসর কিমা দিয়ে দিছি। হ্যাঁ দেখতেও খুবই সুন্দর লাগছে। আর চিজটা যেহেতু ঘরে বানাইছি, চিজের পরিমাপটা কিন্তু অনেক বেশি হয়ে দিছি, দেখলেই বুঝতে পারেন। আর রুটিটা কিন্তু খুব পাতলা হয়েছে, খাইতে যে কি পরিমাণ মজা হয়েছে হ্যাঁ কি কম, দেখতেই কিন্তু মনে হয় অনেক লোভনীয় হয়েছে। আসলে ঘরে বানাই সব কিছু কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। আর এবার খাইতে আসি, আর সত্যি রেস্টুরেন্টের মতনই কিন্তু হয়েছে, রেস্টুরেন্টের চেয়েও বেশি ভরপুর চিজ দিছি, মাংসের পরিমাপটা বেশি, সব কিছু বেশি দেওয়া হয়েছে, সেটা কিন্তু খাওয়ার স্বাদটা আরও ভালো লাগতে আছে। আর ঘরে বানাইলে এটা কিন্তু স্বাস্থ্যকরও অনেক বেশি। এই দেখেন মাইয়ে অনেক খুশি এই খাইতে আছে, কারণ লগে লগে পিৎজা কিন্তু গরম গরম খাইতে মজা লাগে, সেইতে কিন্তু ওই গরম গরম খাইতে আছে, আর ও কিন্তু খাইতে পারতেছে না, ওই দেখেন অনেক বেশি গরম ছিল, হেপারও মানে ওই লগে লগেই খাইতেছে। আর মাশাআল্লাহ দিলে মোর মাইয়ে কিন্তু ক্যাপসিকামটা অনেক পছন্দ হয়। দেখছেন চিজটা কিন্তু ওই দেখছেন টান টান হয়ে গেছে। আসলে এইটা দেখতে যতটা সুন্দর না, হ্যার থেকে খাইতে কিন্তু অনেক বেশি পরিমাণে মজা, আর স্বাস্থ্যকরও কিন্তু অনেক বেশি। আর ও কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক পছন্দ হয়ে খাইতে আছে। আর এইটাই সার্থকতা যে যাক নিজে বানাইছি, মাইয়ে পোলায় খুশি হয়ে খাইতে আছে। এই পর কিন্তু মগো বাইরে রেস্টুরেন্টে না যাইয়া পিৎজা খাইলেও ঘরের পিৎজাও কিন্তু অনেক মজা হয়। এই পর থেকে ভাবছি ঘরেই সবসময় বানাই হেলাম। আর দেখছেন খাইতে খাইতে কিন্তু অনেকখানি এই গরম গরম অবস্থায় খাইয়ে হেলাইছে। আর আজকে ভিডিওটা কেমন লাগছে, পিৎজাটা কেমন লাগছে সবাই জানাই যাইবেন।